নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একদম একটা জিভে জল আনার মতো রেসিপি নিয়ে চলে এসেছি। এই দুর্গাপুজোর সন্ধ্যাবেলায় এরকম papdi chaat, আলু chaat, তারপর ঘুগনি chaat, এইগুলো না খেলে মন ভরে না। তাই আজকে বানাবো আমি papdi chaat. Papdi chaat বানানোর জন্য চাটনি তো লাগবেই তেঁতুলের, তাই আমি তেঁতুলটাকে প্রথমে ভিজিয়ে দেবো। এই যে তেঁতুলটা আমার কালো,
চাটনি একদম কালো হবে।
তেঁতুলটা যতক্ষণ ভিজবে ততক্ষণ এই ময়দাটাকে মেখে নিই। পাপড়ি বানানোর জন্য প্রথমে ময়দাটাকে মেখে নিই। দেবো জোয়ান, জোয়ানটাকে হাতে করে একটু এরকম লো করে নেবো, এবার দিয়ে দেবো। আর দেবো অল্প কালো জিরে, অল্প লবণ। ময়মের জন্য দিয়ে দেবো আমি সাদা তেল। ভালো করে শুকনোটাকে মেখে নেবো। একটু ময়ন বেশি করে না দিলে মুচমুচেটা হবে না। ময়ন দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এই যে যখন এরকম মুঠো করলে মুঠো হয়ে যাবে, তখন জানবে ময়নটা ভালো করে হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে জল দেবো, ভালো করে মেখে নেবো। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই যেখানে টক দই নিয়েছি পাপড়ি চাটে দেওয়ার জন্য, দইটাকে ভালো করে ফেটিয়ে নেবো একটু।
জলটা ছিল একদম মোটা হয়ে গেল।
দইটা কেমন ছিল বলো, ছানা কাটা ছানা কাটা।
হুম।
এই যে দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার তেঁতুলের চাটনিটা করে নেবো। তেঁতুলটা হাতে করে একটু করে চটকে নেবো।
এই যে বের করে নিয়েছি, এবার দিয়ে দেবো। সাদা তেল নিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। একবার ঢেলে দিলে হবে না, এরকম অল্প করে করে ঢালতে হবে, তাহলে তলে তেঁতুলে এগুলো সব রয়ে যাবে। রঙের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প নুন, আর দেবো চিনি। মিষ্টি চাটনি বানাচ্ছি তো, তাই চিনিটা একটু বেশিই দেবো। আর তেঁতুল চিনিটা একটু লাগবে। ভালো করে এটা ফোটাবো যতক্ষণ তেঁতুলের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। আর এই জলটা একটু মরবে, চাটনির মতো হবে। এই যে চাটনি আমাদের একদম তৈরি। চাটনি তার সাথে কি নরম হয়ে দেখো মাখাটা। এটা থেকে লেচি কেটে নেবো। আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি, এই যে রুটির থেকেও একটু বড় করেছি। আমার এখানে 6টা লেচি হয়েছে। এবার আমি একটু তেল মাখিয়ে নেবো।
এ অনেক পাপড়ি হবে এগুলোতে যদি করা হয় না, অনেকগুলো পাপড়ি হবে, খেয়াল আমরা হয়ে যাবে।
পাতলা করে বেলে নিয়েছি, খুব পাতলা করে নিই, নাহলে পুড়ে যাবে। খুব পাতলা করলে পরে একটু মোটা না হলে তো খেতে ভালোও লাগবে না। এই যে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস সাহায্যে কেটে নেবো। এবার এটাকে ছাড়িয়ে নেবো।
কারেন্ট চলে গেল, ধুর। কারেন্ট যাওয়ার সময় পেলো না।
দোকানে পাপড়ি তো এত বড় বড় থাকে না, একটু ছোট থাকে, কিন্তু একটু বড় হয়েছে। এরকম রেখে দিলে লুচির মতো ফুলে যাবে পাপড়ি। পাপড়ি হবে না, তাহলে লুচি হয়ে যাবে। ওই জন্য এরকম চামচের সাহায্যে সব ফুটো ফুটো করে নেবো, তাহলে আর ফুলবে না।
পাংচার।
এই যে তেল গরম হয়ে গিয়েছে, এবার পাপড়িগুলোকে ভেজে নেবো। পাপড়ি ভাজার জন্য তেলটাকে কিন্তু খুব গরম করবেন না, হালকা গরম রাখবেন। যেমন সিঙ্গারা ভাজার সময় তেলের খুব গরম থাকে না, সেই রকম।
দেখুন আর চাঁদটাও কত সুন্দর উঠেছে। পাপড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
এই যে কতটা মুচমুচে দেখুন।
এবার দোকানের মতো করে সাজিয়ে নিই পাপড়ি চাটটাকে।
উপর থেকে ঘুগনি দিয়ে দেবো। আমার চ্যানেলে ঘুগনি রেসিপি দেওয়া আছে, একবার দেখে নেবেন। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চাটনিটার উপর থেকে ছড়িয়ে দেবো। এবার দেবো দই, গ্রিন চিলি সস, দেবো টমেটো কেচাপ, দেবো সামান্য বিট লবণ উপর থেকে, আর দেবো chaat মশলা। আর এই যে উপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো।
আজকে এই রেসিপিটি দেখে কার কার জিভে জল এলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।